বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে এবং চেয়ারম্যান পিন্টু মাহাতোর ব্যবস্থাপনায় বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির সত্যজিৎ রায় ভবনে শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের সম্বর্ধনা প্রদান ও কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হলো। এদিন প্রথমে সর্বপল্লী রাধাকৃষ্ণনের গলায় মালা দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, প্রবীর কুমার পাল, অমৃত ঘোষ, রাজু পাড়ুই সহ অন্যান্য সমস্ত কাউন্সিলরগণ। এদিন বৈদ্যবাটি পৌরসভার ওয়ার্ড ভিত্তিক ৭১ জন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কার প্রদান করা হয়। এদিন ব্যাচ, উত্তরীয়, পেন, মেডেল ও গাছ দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের ও শিক্ষকদের সম্বর্ধনা প্রদান করা হলো। প্রতি বছরই বৈদ্যবাটি পৌরসভা শিক্ষক দিবসের দিন কৃতি ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের সম্মান প্রদান করেন। এদিনও তার ব্যতিক্রম ঘটল না।
নাম হচ্ছে সায়ন, সায়ন ছিল, সায়ন মাঝি। তোমাকে গাছ দেওয়া হয়েছে, তুমি
শতরূপা চক্রবর্তী মহাশয়।
শিক্ষিকা মাননীয়া কৃষ্ণা পাচার।
ছাত্রছাত্রী তাদের এবং প্রত্যেকটা স্কুল থেকে দুজন করে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করা হচ্ছে। হয় যে সমাজে সব শ্রেণীর মানুষই আছে, কিন্তু আমাদের দরকার আগে সমাজকে চেঞ্জ করতে হবে, আমাদের মানসিকতার বিকাশ ঘটাতে হবে।
আজ অত্যন্ত পূর্ণ দিন। বিদ্যালয়ের প্রথমেই যে অনুষ্ঠান হয়, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা দিন শুরু করেছি। বিদ্যালয়ের ছোটখাটো অনুষ্ঠান, শ্রেণীকক্ষের অনুষ্ঠান, বিভিন্ন শুভেচ্ছা বিনিময়, এইসবের পর সারাদিনের ক্লান্তি নিয়ে আমি এখানে এসে উপস্থিত হয়েছি।
সৃজনী দে, কমলাপুর নেতাজি বিদ্যা মন্দিরের।
এখন সহায়ক সোনিয়া বেরাকে ইনস্টিটিউশনের পক্ষ থেকে ঘোষিত করা হবে। এখন ডেকে নেওয়া হচ্ছে, মঞ্চে চলে এসো।
বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা এসেছেন।
সায়নী দাস, সায়ন, তুমি মঞ্চে চলে এসো। মাননীয় অরিন্দম গুইন মহাশয়।
করব।
ম্যাডাম, একটু ধরে রাখুন ওকে।
কারণ আপনারাও যেমন সংবর্ধিত হচ্ছেন।
ডেকে নেওয়া হচ্ছে 7 নম্বর ওয়ার্ড মাননীয়া মহুয়া ভট্টাচার্য মহাশয়। 10 নম্বর ওয়ার্ডের মাধ্যমে মাননীয় অরিন্দম গুইন, বিধায়ক মাননীয় অরিন্দম গুইন করা হচ্ছে। সংবর্ধনা দিন হল 475 প্রাপক পুষ্পেন্দু সাহাকে মঞ্চে ডেকে
থেকে আজকে মাননীয় শ্রী অরিন্দম।
না দেখুন, আজকে 5ই সেপ্টেম্বর ডক্টর রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আজকে দিনটাকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। আজকের দিনে শিক্ষকদের সাথে সাথে আমাদের শহরে যে সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীরা, যেমন আমার 13খানা হাই স্কুল আছে, সেই হাই স্কুলের উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের যারা হায়েস্ট নাম্বার পেয়েছেন তারা, এবং ওয়ার্ডে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা হায়েস্ট নাম্বার পেয়েছেন তাদের নিয়ে মোট ৭১ জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধিত করেছি। এবং আমাদের শহরে যে সমস্ত হাই স্কুলগুলো আছে সেই হাই স্কুলের হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসদের আমরা সংবর্ধিত করেছি। আজকের দিনটা মানুষ তৈরি করা, যারা মানুষ তৈরি করা কারিগরদের দিন। তার সাথে সাথে যে ছাত্ররা ছাত্রীরা শিক্ষকদের আজকে সংবর্ধনা দেন এবং আগামী দিনের যারা আমাদের জাতির ভবিষ্যৎ, ঠিক দুজনকে আমরা আজকে পৌরসভার পক্ষ থেকে আজকে মহান দিনে আমরা সংবর্ধনা দিয়েছি। আমরা একটা আশাই রাখব, যে ছাত্রছাত্রীরা আজকে সংবর্ধিত হলো, শুধু ভালো পড়াশোনা করে ভালো জায়গায় গিয়ে খালি পয়সা উপার্জন করা না, মানুষের মতন মানুষ হওয়ার জন্য তাদের আহ্বান করছি আমি। কারণ এই সময় এই পৃথিবীতে, এই ভারতবর্ষে, এই পশ্চিমবাংলায় মানুষের মতন মানুষ হওয়ার জন্য কৃতি ছাত্রছাত্রীদের আমি আহ্বান জানাচ্ছি। এবং শিক্ষক শিক্ষিকাদের আমি একটাই অনুরোধ করব, তারা প্রকৃত মানুষ তৈরি করুক, মানুষের মতন মানুষ হোক। এই আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে এই আহ্বানই আমি করব।